প্রতিদিন বারংবার ডাক দিয়ে বলতেছে, আনা বাইতুদ দুদ, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কবর কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কবরে আসতে হলে প্রস্তুত নিয়ে আসো, আমি কবরে আসতে হলে প্রস্তুত নিয়ে আসা লাগবে। ভাইরা আমার, কখন যে তোমার আমার সামনে মালাকুল মউত হাজির হয়ে যাবে, আমার বাজান বন্ধ কখন যে মালাকুল মউত চলে আসবে জানি না। কবর এমন একটা ঘর, এমন একটা জায়গা, বাবা আপন নয়, মা আপন নয়, বন্ধু চিনবে না, কেউ তোমায় চিনবে না। সময় থাকার পরে কাজে লাগাইলাম না। কবরটা যখন ভয়ানক জায়গা, মুমিন মুসলমান কত মানুষকে এই হাত দিয়ে কবরে নামায়া দিলাম। যখন কবরের মধ্যে নামি, মনের মধ্যে আমারও চিনতে এসে আমারও কখন সিরিয়াল চলে আসবে, কখন জানি আমার সামনে মালাকুল মউত চলে আসবে, বলতে পারবো না, বলতে পারি না, জানিও না। ও বাজান, গভীর একটু কানটা লাগাচ্ছেন মুসলমান ভাইরা আমার, যখন কোমরের মধ্যে নামাই, এমন চিন্তার ফিকির ভাবনা বারবার করতে হয়, জানি না কখন তোমার আমার সামনে হাজির। এজন্য মুসলমান ভাইরা আমার, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে সময়টা হায়াতটা পাওয়ার পরে যাবে তোমার জন্য ভাইরা আবার যখন হাজির হয়ে যাবেন, কেউ কাপড়ের কাপড় আনতে ব্যস্ত হয়ে যাবে, আবার কেউ তোমার জন্য কবরটা কোন দায়িত্ব চলে যাবে। এই দুনিয়ার মধ্যে সময়টা বারবারে, হায়াতটা বারবারে, আল্লাহর গোলামি করো নাই, আল্লাহর হুকুম মানো নাই, কাল কিয়ামতের মাঠে কি জবাব দিবা, কাল কিয়ামতের মাঠে কি হিসাব দিবা, তখন বুঝে আসবে সময়টা পার পরে কাজে লাগাইলাম না। এ মুমিন মুসলমান আমার ভাই, গভীর একটু কানটা লাগা দাও রে। ও বাবাজিরা, কেউ তোমার জন্য যখন মানুষটা ইন্তেকাল করবে, মারা যাবি, মানুষের কিন্তু আর কোনো দাম থাকবে না, নিঃশ্বাসটা বের হয়ে যাবে, চোখের পাতা বন্ধ হয়ে যাবে, সব বাহাদুরি পড়ে রবে। কালকে একজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, আমি গুনাহগার যখন ধরুন গোপন করতে গেলাম, মনের মধ্যে চিন্তা হলো, এই পিছনে নিঃশ্বাস ছিল, বাহাদুরি ছিল, নিঃশ্বাসটা নাই, আর কোনো বাহাদুরি নাই। মুমিন মুসলমান ভাইরা আমার, যখন কবরে নামাইবে, ওই ব্যক্তি মনে মনে চিন্তা করবে, আমার সন্তান বুঝি কবরে নামলো, আমার সন্তান বুঝি আমার সঙ্গে থাকবে, আমার সন্তান বুঝি আমার সঙ্গে কবরে থাকবে। এক এক করে সমস্ত মানুষ যখন বাড়ির দিকে রওনা দিয়ে দিবে, যখন এক এক করে সমস্ত মানুষগুলো কবর থেকে উঠে পড়বে, এবার ওই ব্যক্তি কান্নায় ভেঙে পড়বে আর বারংবার ডাক দিয়ে বলবে, ও সন্তান কোথায় যাও? আমি বাবা কোনোদিন মাটির ঘরে ঘুমাই নাই, আমি বাবা কোনোদিন মাটির ঘরে ঘুমাই নাই। এই কবর তো সাপ বিচ্ছুর ঘর, এই কবর তো পোকামাকড়ের ঘর, এই কবরে আমি কেমনে ঘুমাইব? তোমরা আমায় কোথায় রেখে যাও, তোমরা আমায় রেখে কেন চলে যাও? এই আওয়াজ কিন্তু পৃথিবীর কোনো লোক শুনবে না, কোনো লোক কিন্তু শুনবে না রে বাজান। বারংবার বারংবার কান্না করে ডাক দিয়ে বলবে, তোমরা কেন চলে যাও, তোমরা আমায় কেন রেখে যাও? কবর তো সব বিচ্ছুর ঘর, আমি কেমনে ঘুমাইব? আলো নাই বাতি নাই, আওয়াজ কিন্তু কেউ শুনবে না। মানুষের মৃত্যুর পরে সব বাহাদুরি পড়ে রয়ে বাজান নেই। এই জন্য দুনিয়ার মধ্যে থাকার পরে সবাইটা কাজে লাগান, আল্লাহর গোলামি করেন, ইমানটা পাকাপোক্ত করেন। এমন একটা সময় আসবে যখন মালাকুল মউত তোমার আবার সামনে হাজির হয়ে যাবে। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কারণ যেই মানুষটার জন্ম আছে মৃত্যু আসার কথা বলেন, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ পঙ্খরে পঙ্খরে গ্রহণ করতে হবে। সবাই চলে গেল, আমিও চলে যাব, তুমিও চলে যাবে। কেউ দুনিয়ার মধ্যে চিরস্থায়ী হব না, একদিন একদিন সবাইকে চলে যেতে হবে। এমন একটা মানুষ নাই যে আমি মরব না, এমন একটা পিন নাই যে বলবেন আমি মরব না। যার প্রাণ আছে তার কিন্তু মৃত্যু আছে। কথা বলেন ঠিক না বেঠিক? যে ব্যক্তি জন্মের স্বাদ গ্রহণ করেছে ওই ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যারা বাংলার জমিনে সম্পদের বড়াই করলো তাকে মরতে হবে, লক্ষ টাকার মালিক তাকে মরতে হবে, যে ফকির তাকে মরতে হবে, যে মিসকিন তাকেও মরতে হবে। প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। কথা বল ঠিক না বেঠিক? সবাই একদিন দুনিয়ার থেকে বিদায় নেয়। ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, আমার কবির একটু কানটা লাগা দাও। মুসলমান, পায়ে হাত ধরে বলে দিয়ে গেলাম, দিলের সময়টা বারবারে আল্লাহর পথে ব্যয় না করতে পারো, দুনিয়া নিয়ে দুনিয়ায় ব্যস্ত হয়ে যাও, হঠাৎ মালাকুল মউত চলে আসতে পারে। ঠিক না বেঠিক? যখন মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, জানাজার নামাজ যখন পড়তে যায়, মানুষের চিন্তা করা উচিত কখন জানি আমার এরকম হাজার হাজার মানুষ সারি দাঁড়ায়া যাবে, আমার জন্য মানুষগুলো জানাজার নামাজ পড়ার জন্য পাগল পারা হয়ে যায়। ঠিক না বেঠিক? সবাই কান্নার টোল পড়ে যাবে, বীর জামায়া দিবে, নাই আর নাই। পাড়া প্রতিবেশীগুলো সে কান্নার ভিড় জমায়া দিবি। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে আমার মরা লাশ, দেখিতে আসিবে আমার মরা লাশ, দা দিয়া কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। আবাজান কেউ দাও কাটতে যাবে, বাঁশ কাটবে, কবর খোদন দায়িত্ব চলে যাবে। আমার জীবনে এমন একটা গোসল দেয়া দিবে, শেষ গোসল, আর জীবনে গোসল দেওয়া লাগবে না। এমন একটা শেষ গোসল তোমারে আমারে দেওয়ানো হবে, সাদা একটা কাফন পরা দেওয়া হবে, যেই কাপড়ের সেলাই নাই, পকেট নাই, কলার নাই, পকেট থাকবে না, সেলাই থাকবে না, পকেট নাই, কলার বিহীন কাপড় তোমারে পরা দেওয়া হবে। এমন একটা কাপড় তোমার আমারে পরা দেওয়া হবে বাজার, কাপড় থাকবে না, সেলাই থাকবে না, কোনো পকেট থাকবে না। সুন্দর করে দৌত পবন করিয়া বাবা এই সন্তানকে ডাক দি বলবি, ও দুনিয়াবাসীরা, আমার বাবা কোনো দিন সাদা পোশাক পরে নাই, সেলাইবিহীন কাপড় তোমরা কেন পরায়া দাও? শেষ বিদায় দিয়ে দিবে, গরম পানি ডলিয়ে তোমার গোসল করায় দিবি। ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে গরম পানি গোসল করতো না, আজকে তোমরা কেন গরম পানি গোসল দাও রে? আমি তো সহ্য করতে পারি না, তোমরা কেন আমার কথা দাও না? এই আওয়াজ যখন বারবার দিবি, পৃথিবীর কোনো লোক সইতে পারবি না, শুনবেও না, তারা কান্না কেউ শুনবে না। ভাইরা আমার, মুমিন মুসলমান গভীর খেয়াল করো, এবার বারংবার ডাক দিয়ে বলবি, তোমরা আমারে কোথায় নিয়ে যাও? এই অন্ধকার ঘর আমি কেমনে থাকবো? এই জঙ্গলের মধ্যে আমি কোনোদিন ঘুমাই নাই, লোহার খাটনির উপরে তোমরা কেন আমার শোয়া দাও? আমি নরম বিছানায় ঘুমাইতাম, বড় বড় খাট পালঙে ঘুমাইতাম, আমি এই লোহার মধ্যে কেন আমায় নিয়ে যাও? লোহার খাটনির মধ্যে আমায় তোমরা কেন নিয়ে যাও? আমি বড় ব্যথা পাই, কষ্ট পাই, না দাও। এই আওয়াজ কিন্তু কেউ শুনবে না। এজন্য মুমিন মুসলমান যদি আল্লাহর গোলামি না করতে পারি, আল্লাহর হুকুম না মানতে পারি মুসলমান, এই কবরে কিন্তু ভালো জায়গা না। সাপ বিচ্ছুর ঘর এক নয় দুই নয়, 99টি সাপ দেওয়া হবে। এক একটা সাপের সবলের কারণে এক নয় দুই 70,000 মাটি নিচে চলে যাবি। কবরের মধ্যে আযাব আর গজব শুরু হয়ে যাবে।
আল্লাহ তাআলা রাসূল বলেন যে কোন পৃথিবীর মানুষ এই কবরে আযাব শুনতে পারতো, দুনিয়ার নাওয়া খাওয়াগুলো ভুলে যাইতো। আনা বাইতুদ দুধ, কবর কিন্তু প্রতিদিন বারবার ডাক দিয়ে বলতেছে, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কবর কিন্তু পোকামাকড়ের ঘর, আমি কবরে আসতে হলে প্রস্তুত নিয়ে আসো, সাবধান হয়ে আসো, নাইলে কবরে আইসো না। মুমিন মুসলমান সবাই বারবার কাজে লাগাইলাম না, সময়টা হেলাই হেলাই কাটিয়ে দিলাম, নামাজের বেলায় খবর নাই, দুনিয়া নিয়ে দুনিয়া ব্যস্ত হয়ে পড়লাম, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। ও মুমিন মুসলমান, আমি একটা কথা বারবার বলতে চাই বাজানরি, ওই কবর কিন্তু বড্ড ভয়ানক, ঠিক না বেঠি? যেতে হয় আল্লাহর গোলামি করতে হবে। কার গোলামি করতে হবে? আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে মানুষের উপকার করবে, মানুষকে মহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। আর যারা আল্লাহর গোলামি করবে না, নাস্তিকরা কিন্তু আল্লাহর গালি দেয়, দেয় কি দেয় না? আল্লাহ কিন্তু খাবার বন্ধ করে নাই। বেঈমানরা আল্লাহর গালি দেয়, আল্লাহ কিন্তু খাবার বন্ধ করে দেয় নাই, ঠিক না বেঠিক? মুশরিক, নাস্তিক, মুরতাদগুলো আমার আল্লাহ গালি দেয়, কিন্তু আল্লাহ খাবার বন্ধ করে দেয় নাই। কথা কোন ঠিক না বেঠিক? দিছে? দেয় নাই। আল্লাহ কয়, আমার বান্দাকে আমি আল্লাহ মহাব্বত করে বানাইছি, আমার বান্দা গুনাহ করতে ভালোবাসে, আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি। যে আমার বান্দা আমার দরবারে ফিরে আসতে পারে, আমার দিকে ফিরে আসতে পারে, আমার বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল মাফ করে দেব, ঠিক না বেঠি? এজন্য মুমিন মুসলমান, আমি একটা কথা আপনি বুঝাইতে যাচ্ছি বাজান, দুনিয়াটা যেন চিরস্থায়ী নয়, দুনিয়াটা ক্ষণস্থায়ী জায়গা। ইমান থাকেন, অটল থাকেন, ইমানের উপর থাকতে জীবনটা গ্রহণ করেন, আল্লাহর হুকুম মানেন, ইমান পাকাপোক্ত করেন, ইমান কারো কাছে বিক্রি করে দিয়েন না। ইমানের কিন্তু বহু দাম, ঠিক না বে ঠিক? ইমানের কিন্তু বহু দাম। এই ইমান যেটা আপনার সঠিক থাকে, অটল থাকে, তাহলে আপনারা কাল কিয়ামতের মাঠে জান্নাত পাওয়ার জন্য আহা চিন্তা করছেন নি মুসলমান? কবর আমার আপনার জন্য যখন মানুষ ইন্তেকাল করে মারা যায়, প্রত্যেকটা মানুষের জন্য কবর প্রথম ধাপ। কিসের ধাপ? কথা বলেন। মানুষ মরার পরে কবর হলো প্রথম ধাপ। দিলে আমি আপনি কবরের প্রথম ধাপ দিল পাশ করতে পারি, তাহলে বুঝবেন আবার আপনার কপালটা ভালো, পরের পরীক্ষা রেজাল্টটা ভালো হবে ইনশাআল্লাহ। আর যদি আমি আপনি কবরে ঠেকে যাই, তাহলে বুঝতে হবে যে আমার আপনার জন্য পরের প্রশ্নগুলো কঠিন হবে, ঠিক না বে ঠিক?
মানুষের মৃত্যুর পরে কবরটা হইল প্রথম ধাপ। জিলামি আপনি কবরের মধ্যে পাশ করতে পারি রে বাজান, তাহলে বুঝে নেন পরের পুলসিরাত রয়েছে, কিয়ামত রয়েছে, হাসর মিজান রয়েছে। এই জন্য বুঝতে পারছেন ভাইরা আমার, তাহলে বুঝতে হবে আমার আপনার জন্য ওই প্রশ্নের উত্তরগুলো সহজ হবে। আল্লাহু আকবার। আর তবে আমি প্রথম ধাপ কবরে ঢেকে যায়, বুঝে না মুসলমান, পরের প্রশ্নগুলো কষ্ট হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। এজন্য দুনিয়ার মধ্যে সময় পাইলাম, সময়টা হেলাই হেলাই কাটাবেন না, সময়টা কাজে লাগান, কখন জানি মালাকুল মউত হাজির হয়ে যাবি। যাও মালাকুল মউত চলে যাও, অমুক ব্যক্তি জানটা কবেজ করে নিয়ে আসো। মালাকুল মউত সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে, জানটা কবেজ করার জন্য পাগল পারা হয়ে যাবে, চলে আসবেন, জানটা কবেজ করবেন। মানুষের মৃত্যুর সময় যারা ইমানদার তাকওয়ালা মুসলমান হবে, ওদের জানটা এমন ভাবে করা হবে যেরকম কোনো মাসুম বাচ্চা মায়ের কোলের মধ্যে দুধ খেতে ঘুমায় যায়, ঠিক তেমনি ভাবে ওই ইমানদার তাকওয়ালা মুসলমানের জানটা এভাবে খরচ করা হবে। আর যে বেঈমান হবে, নাফরমান কাফের মুশরিক হবে, ওর জানটা এমন করে জানেন মুসলমান, কিতাবের লেখক লেখেন ভাইয়ারা আমার, যারা দুনিয়ার মধ্যে বেঈমান নাফরমান হয়ে মারা যাবে, এদের চোখ দুইটা বড় বড় হয়ে যাবে, পা গুলো বাঁকা হয়ে যাবে, হাতগুলো বাঁকা হয়ে যাবে। যারা বেঈমান হবে এদের চোখ দুইটা বড় বড় হয়ে যাবে, মালাকুল মউত দেখার সময় চোখ ছানা বাড়া হয়ে যাবে, ওরা ভয়ে চোটে পায়খানা করে ফেলবে, প্রস্রাব করে ফেলবে। দেখবেন মুসলমান কত লোক মৃত্যুর সময় পায়খানা করে ফেলে, প্রস্রাব করে ফেলে। এই মালাকুল মউত এত বড় দানব, দেখলেই ভয়ের চোটে জানটা দৌড়ায় শুরু করবে, রুহ দৌড়াইবে, কিন্তু মালাকুল মউত টানি হেসে যখন বের করবে, মুসলমান কষ্ট জানে কোথায়? আহা, শুনলে আপনাদের কলিজাটা পাগল হয়ে যায় যে আমরা দুনিয়ার মধ্যে আসার পরে মালিকের গোলামি ভুলে গেলাম। এজন্য প্রিয় ভাইরা, আজকে আমি আপনি সময়টা কাজে লাগাই। আল্লাহ আকবার। এজন্য মুসলমান দুনিয়ার মধ্যে সময় পাইলাম, কার গোলামি করতে হবে? আল্লাহর গোলামি করতে হবে। আজকে যে আমি আপনি দাবি করলাম, আজকে বাংলাদেশ তাকায় দেখেন, যেই নাফরমান যারা দুনিয়ার মধ্যে আল্লাহর সঙ্গে পাঙ্গা নিয়েছিল, তারা কি আজকে টিকতে পারে নাই? তুমিও টিকতে পারবে না। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ ধরা সবচেয়ে বড় ধরা, যেদিন ধরবে নিস্তান পাওয়ার কোনো বুদ্ধি হবে না, ঠিক না বেঠি? আল্লাহ পাক ধরবে সেদিন নিস্তান পাওয়ার কোনো বুদ্ধি নাই, পালাবার কোনো বুদ্ধি নাই, ধরা তোমাকে পড়তেই হবে। এজন্য মুমিন মুসলমান ভাই আল্লাহকে ভয় করে, আনুগত্য করে, আল্লাহর গোলামি করে, হুকুম আদায় করে, তাহলে কাল কিয়ামতের মাঠে জান্নাতের জন্য। হবে নাকি মুসলমান? এজন্য ভাইরা আমার, আল্লাহ রসুল বলেন, যারা দুনিয়ার মধ্যে আল্লাহর সঙ্গে শিরিক করবে না, যারা দুনিয়ার মধ্যে ভাইয়ের হক নষ্ট করবে না, যারা দুনিয়ার মধ্যে মানুষকে মহব্বত করবে, মানুষকে ভালোবাসবে, আল্লাহ নিজে বলেছে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই কিন্তু করে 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 জান্নাতের মধ্যে ঢুকাবে। আল্লাহু আকবার। আপনার ভাইয়ের হক আপনি নষ্ট করেছেন, আল্লাহ তাআলা বলে কখনো তিনটি গুনাহ মাফ হয় না। এক নাম্বার হলো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে ফেলো তাহলে এই গুনাহ মাফ পাওয়া সম্ভব হবে না। নাম্বার দুই, ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করে দিয়েছেন, আল্লাহ তাআলা মাফ করবেন না। কেন? আপনি হক নষ্ট আপনার ভাইয়ের পাওনা আপনি বুঝিয়ে যান নাই, এজন্য আপনার কাল কিয়ামতের মাঠে জাহান্নামে যাওয়া লাগতে। কথা কন না মুসলমান, আপনি বন্দিগি নামাজ কালাম পড়লেন কিন্তু এই কাজটা করেছেন, জাহান্নামে যাওয়ার জন্য একটাই কাজ, দাঁড়ায় যাবে, সাক্ষী দিয়ে বলবে, সেদিন আপনার জবান বন্ধ হয়ে যাবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ তোমার এগুলো হাত সাক্ষী দিলাম, এই হাত দিয়া সুদ খেয়েছিল, আল্লাহ এই হাত দিয়া ঘুষ খেয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন বলবে যাও জাহান্নামের মধ্যে চলে যাও। মুসলমান ভাইরা আমার, হাত সাক্ষী দিয়ে বলবে, পা সাক্ষী দিয়ে বলবে, তখন আল্লাহ ডাক দিয়ে বলবে, কিরে গোলাম, কিরে গোলাম, বলে দাও, বলে দাও, তোমার হাত তোমার বিপক্ষে চলে যায়, তোমার পা তোমার বিপক্ষে চলে যায়, তোমার চোখ তোমার বিপক্ষে চলে যায়। সেদিন কি করবে? জবান বন্ধ হয়ে যাবে। আপনার পা সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ তোমার এই গোলাম দুনিয়ার মধ্যে নামাজ পড়তো না, হাঁটি হাঁটি পা পা করে গানের প্যান্ডেলে গেছে, সাইজ চলে গেছে, সিনেমার পর্দায় গেছে, খারাপ জায়গায় গেছে, আল্লাহ সাক্ষী দিয়ে বলবে, কি করবে সেদিন? কি করবেন? জবাব আছে আপনার? কথা বলেন মুসলমান। আহা, এজন্য ভাইরা আমার বলতেছে, বন্ধু গভীর খেয়াল করে নাও, হাত সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ তোমার এই গোলাম দুনিয়ার মধ্যে থাকার মানে গরিবের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, হাত দিয়ে আঘাত করেছিল। আমার রসুল কিরকম নবী ছিলেন, রসুলকে যদি আঘাত করত পাল্টা জবাব দিত না, দিত দেখায় না। রসুল এমন একজন নবী ছিলেন, সেই নবীর আমি আপনি উম্মত দাবি করি, কথা কন না দি, সেই নবীর আপনি আপনি আশেক দাবি করি, উম্মত দাবি করি। রসুলকে কেউ আঘাত করতো, পাল্টা আঘাত করতো না, আরো মোহাব্বত করতো, ভালো বুঝাইতো। এজন্য ভাই, যারা আমি আপনি সেই রসুলের উম্মত হয়ে আশিক দাবি করি, কিন্তু তার সুন্নাহ মানবো না, তা তো হবে না। রসুলকে জানতে হবে বুঝতে কিন্তু তা ছিল। মুসলমান ভাইরা আমার, আমি আপনি দাবি করলাম উম্মত, কিন্তু রসুল কিরকম নবী ছিলেন ভাই আমার গভীর একটু কানতে লাগা শুনে নাও। রসুল বেঈমান কাফেরগুলো আঘাত করতো, মারতো, কিন্তু নবী কোনোদিন বলে নাই তোমরা আঘাত করে মারো কেন। আমার আল্লাহ দোয়া করতো, আল্লাহ আমার দোয়া করতো, আল্লাহ এদেরকে তুমি শক্তি দান করে দাও, ইমান দিয়ে দাও। আমার রসুল দোয়া করতেন, আর আমি আপনি পারলে ঠিকই বরদোয়া করে দিই। ভাই সঙ্গে দ্বন্দ্ব হয়েছে, বলে আল্লাহ আমার ভাইকে আল্লাহ তুমি নিয়ে যাও।